আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar B D twenty four. আমরা আমাদের এই স্বপ্নের খামার বিডি টোয়েন্টি ফোর চ্যানেলে নিয়মিত আমাদের আপডেট কিছু ভিডিও শেয়ার করি। আজকে আপনাদের সাথে আমাদের হ্যাচারিতে উৎপাদিত কিছু কালার বার্ড, টাইগার এবং ব্রয়লারের বাচ্চা যা আজকে আমাদের হ্যাচিং ডেতে ছিল, তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাচ্চাগুলো লোকালি উৎপাদন হলেও আমাদের বাচ্চার রেজাল্ট আলহামদুলিল্লাহ কোম্পানির বাচ্চার তুলনায় কোনো অংশ কম না। দেখতে পাচ্ছেন ব্রয়লার বাচ্চা আমরা হ্যাচারিতে উৎপাদন করছি এবং বাচ্চার গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক সন্তোষজনক। আমরা যেখানেই বাচ্চাগুলো দিচ্ছি এর রেজাল্ট সম্পর্কে অনেক সন্তোষজনক রেজাল্ট পাচ্ছি। তো যারা কালার বার্ড, টাইগার এবং ব্রয়লার বাচ্চার খামার করতে ইচ্ছুক, যারা খামারে নতুন করে টাইগার কিংবা কালার বার্ড খুঁজছেন কিংবা ব্রয়লার বাচ্চা খুঁজছেন, বর্তমান পরিস্থিতিতে ব্রয়লার বাচ্চার সংকটের কারণে আমরা নিজেরাই উৎপাদন শুরু করছি এবং আলহামদুলিল্লাহ সফলভাবে যে বাচ্চাগুলো উৎপাদন করছি এর গুণগত মান এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কালার বার্ড। কালার বার্ডের দুটোই কালার, কালো এবং লাল এবং কালো আর কি। বাচ্চাগুলো দেখে না বেরোচ্ছে এখন পর্যন্ত, মানে শুকার জন্য ড্রাইয়ের জন্য রেখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা বিকাল নাগাদ এই বাচ্চাগুলো বের করে ফেলতে পারবো। তো যাদের বাচ্চা দরকার, আমাদের এই কালার বার্ড এবং টাইগার হ্যাচ হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার, সেই সাথে ব্রয়লারও কিছু থাকে। তো যাদের বাচ্চা দরকার আমাদের আগেই জানিয়ে রাখতে হবে, যেহেতু আমাদের বাচ্চার সংকট, মানে সব সময় অ্যাভেলেবেল না আর কি, বলে রাখতে হয়। এবং আমরা নিজেরাও কিছু বোর্ডিং করছি, সেই বোর্ডিং পিরিয়ডে বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমরা বোর্ডিংয়ে দিয়ে রেখেছি, প্রায় হাজার পাঁচেকের মতো বাচ্চা আমরা বোর্ডিং স্টেজে রেখে দিয়েছি। আমরা যে বাচ্চাগুলো বোর্ডিং করছি এটা গতকালকে, মানে একদিন বয়স আর কি, পেপারের উপরে আছে, দেখতে পাচ্ছেন গতকালকে রাতে দেওয়া।
কোনটা কত বলেন আনুল ভাই?
আজকের বাচ্চাগুলো আমরা কিছু সিলেট এবং চিটাগংয়ে পাঠাবো, আর কিছু আমাদের কুড়িগ্রামের দিকে যাবে। তো আজকের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চাগুলো আমরা ট্রান্সপোর্ট করার আশাবাদী আর কি। যাদের দরকার যে কোনো জেলা থেকে, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই বাচ্চা সরবরাহ করে থাকি। তো যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের এই যে ডেস্কটপে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কালার বার্ডের কোয়ালিটিটা দেখানোর জন্য, মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখেন বাচ্চার গ্রোথ, এক একটা বাচ্চা প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রাম লাইভ ওয়েট থাকে এবং পাগুলো দেখেন, পা থেকে শুরু করে সবকিছু গ্রোথফুল একটা বাচ্চা কালার বার্ড এবং টাইগার, যেগুলোই আমাদের হ্যাচারিতে উৎপাদন করি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ। যাদেরকে দিয়েছি, যে ভাইয়েরা আমাদের এই বাচ্চাগুলো নিয়ে খামার করেছেন তারা জানেন আমাদের বাচ্চার রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার আমাদের ডেস্কটপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের main hatchery Bogura, Khademul agro farm and quail hatchery, আমাদের কোয়েল এবং এই মুরগির উৎপাদন করে থাকি এবং আমরা নিজেরাও আমাদের এই বাচ্চাগুলোকে স্যুপ আইটেমের জন্য এবং মাংস উৎপাদনের জন্য আমাদের নিজেদের খামারেও আমরা এই বাচ্চাগুলো বুডিং করে থাকি।
বলে দিয়েছিলাম এক জায়গায় বাংলার কোম্পানি থেকে নিয়েছিলাম বীজের
দেখতে পাচ্ছেন আমাদের বুডিং এ যে বাচ্চাগুলো আছে, একদিনের বাচ্চা, জাস্ট আগের দিন রাতে ছাড়া হয়েছে এবং খুব সুন্দরভাবে বুডিং স্টেজে আছে বাচ্চা, বুডিং স্টেজ চলতেছে। আর আপনারা জানেন খাদেমুল এগ্রো ফার্ম এন্ড কোয়েল হ্যাচারি দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে পথ চলে আসছে, বিশ্বস্ততার সাথে বাচ্চা উৎপাদন করে আসছে। তো আপনাদের যাদের টাইগার, কালার বার্ড এবং ব্রয়লার বাচ্চা প্রয়োজন, সেই সাথে সোনালী, ক্লাসিক, হাইব্রিড এবং ফার্মি বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা এবং রেডি পাখি, মাংসের পাখি সরবরাহ সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের বাচ্চা সরবরাহ করে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কিছু কিছু জায়গায় আমাদের ক্যাশ অন ডেলিভারি অপশনও রয়েছে। আর আপনারা চাইলে নিজেরা এসে সরাসরি বাচ্চা দেখে শুনেও সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য, যে কোনো আপনাদের পরামর্শ পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সাথে এভাবেই সততার সাথে আপনাদের এই বাচ্চাগুলো সরবরাহ করে যেতে পারি। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে আপনারা শুরু করতে চাচ্ছেন, তারা দুটো সেক্টর করবেন যে আসলে মাংস উৎপাদনের লক্ষ্যে করছেন কিনা, ডিমের উৎপাদনের লক্ষ্যে করছেন কিনা। তো আপনারা যে উপলক্ষে করবেন সেই বাচ্চাটাই সিলেক্ট করবেন, কারণ ডিম দ্রুত উৎপাদন করার জন্য এবং অধিক ডিম উৎপাদনের জন্য মিশরীয় ফার্মিটা অনেক ভালো এবং মাংস উৎপাদনের লক্ষ্যে কালার বা টাইগারটা ভালো। এবং আমরা যেটা পোলট্রি সেক্টর বলি যে আমরা ব্রয়লারের বাচ্চার ক্ষেত্রে ব্রয়লার তো আমরা জানি মাংসের জন্য করে থাকি। তো আপনার নতুন উদ্যোক্তারা অবশ্যই পরামর্শের জন্য আমাদের ডেস্কটপে যে নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যে কোনো পরামর্শ করতে পারেন, সঠিক গাইডলাইনের জন্য, যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো ডাউট থাকে পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে আর বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।